আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিনি, বাজারের সাদা চিনি অথবা দানাদার লাল চিনি, আমরা সবাই জানি আমাদের শরীরের জন্য কতটা মারাত্মক ক্ষতিকর, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায় বহুগুণ। কিন্তু চিনি এমন একটা নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা আমরা চাইলেই আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে পারি না। আমরা চিনি বাদ দিতে পারি না, কিন্তু আমরা বিষও খেতে চাই না। তাহলে আমাদের করণীয় কি? এর জন্য আমরা বেছে নিতে পারি iFoods-এর 100% প্রাকৃতিক হাতে তৈরি আখের লাল চিনি, সম্পূর্ণ রাসায়নিক বা কেমিক্যাল মুক্ত, 100% প্রাকৃতিক হাতে তৈরি, ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়াতে ডায়াবেটিক্স রোগীদের জন্য তুলনামূলক নিরাপদ। এই চিনি শুধু আপনার খাবারে মিষ্টি যোগ করবে না, বরং আপনার পরিবারের জন্য আরও স্বাস্থ্যকর বিকল্প নিশ্চিত করবে ইনশাআল্লাহ। প্রকৃতির আসল মিষ্টতা বেছে নিন আপনার প্রিয়জনদের জন্য। অর্ডার করতে ভিজিট করুন iFoods-এর ওয়েবসাইট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
iFOODZ, বিশ্বাসের সাথে বিশুদ্ধতা।